আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপি তৈরির জন্য এখানে আমি 5 পিস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলোকে অ্যাঙ্গেল শেপে কেটে নেব। খুবই সহজেই কিন্তু এই রেসিপিটা যে কেউ তৈরি করে নিতে পারবেন। খুবই মজার, আশা করি সবাই পছন্দ করবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পাউরুটিগুলোকে অ্যাঙ্গেল শেপে কেটে নিয়েছি। একইভাবে সবগুলো পাউরুটি আমি কেটে নেব। আমি সবগুলো পাউরুটি অ্যাঙ্গেলভাবে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পাউরুটি ভাজার জন্য কিন্তু আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। এটা কিন্তু সয়াবিন তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে আসলে আমি পাউরুটির স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। পাউরুটির কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন এর কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন এগুলোকে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পাউরুটি আমি ভেজে নেব। আমার সবগুলো পাউরুটি ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে এবং কতটা মুচমুচে হয়েছে। এই পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে শিরা তৈরি করে নিতে হবে। শিরার বলক আসলে এর মধ্যে 2টি এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো শিরাটা এমনভাবে তৈরি করে নেবেন যাতে শিরাটা বেঁচে না যায়। শিরাটা যখন ভালো মতো জাল করে নিয়ে যখন দেখব শিরাটা স্টিকি হয়েছে তখন এর মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। এই শিরার মধ্যে পাউরুটির স্লাইসগুলো ভালোভাবে চুবিয়ে নিতে হবে। শিরাটা লাগিয়ে নেওয়ার সময় অবশ্যই গ্যাসটা অফ করে দিতে হবে, তা না হলে কিন্তু পাউরুটিগুলো নরম হয়ে যাবে। তো মোটামুটি গরম শিরার মধ্যে এটিকে চুবিয়ে নিয়েছি। তো দেখুন এর মধ্যে কিন্তু শিরাগুলো ভালোভাবে গিয়েছে। এখন এগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে সব পাউরুটি আমি শিরার মধ্যে চুবিয়ে নেব। শিরায় ডুবানোর পরও কিন্তু পাউরুটি নরম হয়নি, একটু শক্ত একটু নরম এরকম হয়েছে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় আর বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। দেখলেন তো কত সহজে এইভাবে নাস্তাটি তৈরি করা যায়। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। একটু সুন্দর দেখানোর জন্য এর উপরে বাদাম গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে বাদাম বা কিশমিশ ইউজ করতে পারেন। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।